আমি শেয়ার করব আমি একা একা বাড়িতে থাকলে কি খাই আর সারাদিন কিভাবে কাটাই। Hello guys, welcome back to my channel. তোমরা হয়তো রান্নার একটু শব্দ পাবে। তো আজকে আমি শেয়ার করব আমি একা একা বাড়িতে থাকলে কি খাই আর সারাদিন কিভাবে কাটাই। এখন বাজে দুপুর একটা, ভাত খাওয়ার সময়। ভাবলাম চলো আজকে ব্লগটা শেয়ার করা যাক। মা বাবা কেউই নেই, গিয়েছেন মামা শ্বশুরের বাড়ি। আর আমি হচ্ছে, তোমাদের দাদাভাইও নেই, যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, গার্ড চলছে, আর এমনিতেও স্কুল যেতে হতো। তো আমি হচ্ছে নিজের জন্য কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো এসো।
তো গাইস, এই হচ্ছে আজকের আমার রান্না বান্না। মানে এখানে হচ্ছে বা এখানে হচ্ছে ব্রাউন রাইস, মুসুরি ডাল আর কিছু সবজি, শিম, মটর, সরি শিম, আলু, পেঁপে, গাজর, টমেটো আর হচ্ছে বিম, এই সব কিছু একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। সঙ্গে হচ্ছে ডিম ভাজা আর হচ্ছে একটু লবণ, যেহেতু এখানে লবণ নেই। আর পাঁপড়টা সেঁকে নিয়েছি, কাঁচা পেঁয়াজ, আমের আচার, সঙ্গে আমের তেলটা এদিকে নিয়েছি। আর এটা হচ্ছে ঘি, যেটা করে করে এবার আসছে। আর এটা হচ্ছে আমার বানানো তেঁতুলের চাটনি। তো আমি এটা দিয়ে আর কি আজকে খাওয়া দাওয়া করব। তো চলো,
তো যাই হোক, আমি হচ্ছে খেয়ে নিই, তারপর ফিরে আসি। তো গাইস, আমি তো শেয়ার করেছিলাম দুপুরবেলা কী দিয়ে ভাত খেয়েছি, তারপরে তোমাদের দাদাভাই আসে, লম্বা একটা ঘুম দিয়ে উঠি। এখন এই যে আমি বানিয়েছি কফি, তো একটুখানি কফি খাবো। তোমাদের দাদাভাই নেই, ও একটু গিয়েছে একটু কাজ করতে, মানে একটা কাজ আছে, ওর সিমটাকে একটু চেঞ্জ করার আছে, তো সেটার জন্য গেছে। তো আমার হচ্ছে যাওয়ার কথা ছিল একটু স্বর্ণকারের ওখানে, পরের দিন যাবো ভাবছি, কারণ আমার অ্যানিভার্সারি গিফটটা একটুখানি চেঞ্জ করতে হবে। তো যাই হোক, সেটা অনেক আগে হয়ে গেছে, বাট আমার যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, মা বাবা এদিকে বাড়িতে নেই। তো যাই হোক, একটুখানি কফি খেয়ে নিই। তো চলো দেখতে থাকো ব্লগগুলো, I think খুব ভালো লাগবে।
তো গাইস, রাত্রে হচ্ছে পরোটা বানিয়েছিলাম আর মিক্স একটা সবজি বানিয়েছিলাম, সঙ্গে ছিল মিষ্টি। এটা দিয়ে আমরা ডিনারটা কমপ্লিট করেছিলাম। জানি না কি হচ্ছে, কোনো ভিডিওই ঠিকভাবে মন দিয়ে করতে ইচ্ছে করছে না। ব্লগ যখন এডিটিং করতে দেখছি তখন দেখছি দু তিন মিনিটের ব্লগ হয়েছে, সারাদিন ব্লগ করাই হচ্ছে না। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, যাতে আগের মতো আমি আবার সুন্দর করে মন দিয়ে ব্লগটা করতে পারি। তো এটা হচ্ছে পরের দিন বিকেলবেলা আমি রেডি হয়ে বসেছিলাম আর বরমশাই আসছেন, মানে রেডি হয়ে আসছেন আর কি। দুজন মিলে গিয়েছিলাম একটু স্বর্ণকারের ওখানে, টুকটাক কাজকর্ম ছিল, তো সেটা সেরেই হচ্ছে সন্ধ্যাবেলা বানিয়ে নিয়েছি বাটার ব্রেড আর সঙ্গে গরম দুধ করে দিলাম, আর সঙ্গে ছিল গাজরের হালুয়া। যাই হোক, এই ভিডিওটা ছোট্ট হলো, বাই বাই।